সুপ্রিয় শিক্ষার্থীরা, 18তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চমৎকার একটি বাগধারা এসেছে। বাগধারাটি হলো আকাশ কুসুম। এই চমৎকার বাগধারাটি আমরা 1 মিনিটের মধ্যে একটা চমৎকার মনে রাখার সূত্র দিয়ে অর্থাৎ নিমোনিক দিয়ে শিখিয়ে দেব। আশা করি মুখস্থ করতে হবে না, সারা জীবন আপনি মনে রাখতে পারবেন। প্রথমে আমরা লিখে নিই আকাশ, তারপর হচ্ছে কুসুম। এই দুইটা শব্দ দিয়েই তো আকাশ কুসুম বাগধারাটি তৈরি হয়েছে, ঠিক না? তাহলে আকাশ, আকাশ মানে কি? আকাশ হচ্ছে একটা বিশাল বস্তু, অনেক অসীম, দূরের, ধরা যায় না এমন। তাহলে আকাশ আমরা জেনে ফেললাম, আকাশ একটা এমন একটা বস্তু, একটা বিশাল বস্তু এবং অসীম এবং দূরের জিনিস। এবার কুসুম মানে কি? কুসুম মানে হচ্ছে ফুল। তাহলে দুইটা জিনিস পেয়ে গেলাম, আকাশ মানে হচ্ছে বিশাল একটা বস্তু, অনেক দূরে থাকে, আর কুসুম মানেও আমরা বুঝে ফেললাম, কুসুম মানে হচ্ছে ফুল। এখন আপনি আকাশের দিকে তাকালেন, তাকানোর পর হঠাৎ দেখলেন নীল আকাশে গোলাপ ফুটেছে। চিন্তা করেন, আপনি হঠাৎ আকাশের দিকে তাকাইলেন, তাকানোর পর দেখলেন যে এই বিশাল নীল আকাশে একটা গোলাপ ফুটেছে। আসলে কি এটা বাস্তব? একদমই না। আকাশে কখনো গোলাপ ফুল ফুটবে? আপনি বলুন, আকাশ কত দূরে, হ্যাঁ, সেখানে তাকালেন, তাকানোর পর আপনি দেখলেন যে ওখানে একটা গোলাপ ফুল ফুটেছে। এটা কি আসলে বাস্তব? অবশ্যই বাস্তব না, একদমই না। তারপরে এটা একটা অলীক দৃশ্য, এটা আপনি কল্পনা করতে পারেন। বাস্তবে কি আকাশে পদ্মফুল ফুটবে? পদ্মফুল ফুটবে তো গাছে, আকাশে না। তাহলে এই অলীক দৃশ্য না, এই অলীক দৃশ্যটাই হচ্ছে আকাশ কুসুম। তাহলে আকাশ কুসুম মানে হচ্ছে অলীক কল্পনা, বাস্তবতাবিহীন চিন্তা। তাহলে এটা আপনাকে মুখস্থ করার প্রয়োজন আছে? অবশ্যই মুখস্থ করার প্রয়োজন। আকাশ মানে বিশাল বস্তু, আকাশ মানে বিশাল বস্তু, সেখানে কুসুম মানে পদ্মফুল ফুটছে। আকাশে কখনো পদ্মফুল ফুটবে? অবশ্যই এটা বাস্তব নয়, অবাস্তব, এটা কল্পনায় সম্ভব। তার মানে এটা হচ্ছে একটা অলীক কল্পনা, আমরা কল্পনা করতে পারি, কল্পনায় আমরা অনেক কিছু করতে পারি। আকাশ কুসুম শব্দের অর্থ হচ্ছে অলীক কল্পনা। কেন অলীক কল্পনা? কারণ আকাশে কখনোই কুসুম ফুটবে না, আকাশে কখনোই পদ্মফুল ফুটতে পারে না। এটা আমরা শুধু কল্পনাই করতে পারি। আসুন অর্থটা জেনে নিই। তাহলে আমরা বুঝে ফেলছি যে আকাশ কুসুম মানে হচ্ছে সম্পূর্ণ অবাস্তব, এটা কখনোই বাস্তব নয়। অলীক মানে এটা একটা মিথ্যা জিনিস, কল্পনা প্রসূত অসম্ভব কিছুর চিন্তা। এই চারটা যে কোনো একটা আমাদের বাগধারা কি থাকবে। তাহলে আকাশ কুসুম শব্দের অর্থ কি, বা এই বাগধারাটির অর্থ কি? সম্পূর্ণ অবাস্তব এটা হতে পারে, অলীক কল্পনা এটা হতে পারে, কল্পনা প্রসূত এটা হতে পারে, এবং অবাস্তব কিছুর চিন্তা এটাও থাকতে পারে। আশা করি যেটা থাকবে আমরা সেটা দাগিয়ে আসবো। এখন আমরা একটু সংজ্ঞা জেনে নিই যে আকাশ কুসুমের সংজ্ঞা কি রকম হতে পারে। বাস্তবে যার কোনো ভিত্তি নেই, কেবল কল্পনাতেই সম্ভব। বাস্তবে কোনো ভিত্তি থাকবে না, শুধু কল্পনাতেই সম্ভব, একেই বলা হয় আকাশ কুসুম। আমরা বাক্যে ব্যবহার করি তাহলে আরো সহজ করে বুঝবো। ও যা ভাবছে তা আকাশ কুসুম ছাড়া কিছুই না। ও যেটা ভাবতেছে সেটা আকাশ কুসুম ছাড়া কিছুই না। অর্থাৎ ওর যে চিন্তাটা বাস্তব থেকে অনেক দূরে, অর্থাৎ অলীক চিন্তা, এটা কখনোই বাস্তব হবে না। তাহলে আকাশ কুসুম মানে হচ্ছে অবাস্তব, বাস্তবে যেটা সম্ভব নয়, অলীক কল্পনা, কল্পনায় আমরা সেটা দেখতে পারি। তা আশা করি চমৎকারভাবে আমরা আকাশ কুসুম এর শব্দের অর্থ চমৎকারভাবে আমরা শিখে নিলাম। এবার আসুন আমরা কিছু সমার্থক শব্দ শিখে নিই। এই যে আকাশ কুসুম, আকাশ কুসুম বাগধারাটির যে অলীক কল্পনা, অবাস্তব, এই টাইপের আমরা অনেকগুলো অনেকগুলো আমাদের বাগধারা রয়েছে, সেগুলো আমরা একবারে দেখে নেব। তাহলে আপনি পরীক্ষা যদি কখনো আসে আকাশ কুসুম এই বাগধারাটির সমার্থক বাগধারা নিচের কোনটি, খুবই পরীক্ষায় আসে। তাহলে দেখেন আমরা একসাথে আপনাকে 5টা বাগধারা আবার দিয়েছি যেগুলো সমার্থক কার? আকাশ কুসুমের সমার্থক। অর্থাৎ আকাশ কুসুম যেমন অবাস্তব, অলীক কল্পনা, ঠিক এগুলো যেমন আষাঢ়ের গল্প, আষাঢ়ের গল্প যদি আসে ঠিক আকাশ কুসুমের মতো অর্থ দিবে। যেমন আষাঢ়ের গল্প মানে হচ্ছে অবাস্তব, অতিরঞ্জিত ও কাল্পনিক কাহিনী। শিখে ফেললাম আষাঢ়ের গল্প মানে অবাস্তব, অতিরঞ্জিত এবং কাল্পনিক কাহিনী। একইভাবে 2 নম্বর শূন্যে, শূন্যে হচ্ছে মেঘের ঘোড়া। এই বাগধারাটির অর্থ হচ্ছে কি? ভিত্তিহীন এবং ফাঁকা কল্পনা। তাহলে এটা অবাস্তব। আবার দিবা স্বপ্ন দেখা, এই তুই দিবা স্বপ্ন দেখিস আমরা বলি না, তো এটাও হচ্ছে বাস্তবতা বিবর্জিত কল্পনার জগতে থাকা, অর্থাৎ এটাও কল্পনার জগতে থাকা। দিবা স্বপ্ন দেখে আমরা প্রায় এই কথাটা বলি। তারপর কল্পনার রাজ্যে ঘোরা, তোর কি হয়েছে কল্পনার রাজ্যে ঘুরে ঘুরে বেড়াস, তার মানে কি বাস্তব থেকে বিচ্ছিন্ন হয়ে কল্পনায় মগ্ন হওয়া। তারপর শূন্যে ঘোড়ায় চড়া, শূন্যে ঘোড়া চড়া, এই বাগধারাটির অর্থ হচ্ছে আকাশ কুসুমের মতো অলীক এবং বাস্তবতাবিহীন কল্পনায় বিশ্বাস রাখা। তাহলে আমরা একই সাথে আরো 5টি বাগধারা শিখে ফেললাম যেটা আকাশ কুসুমের সমার্থক। তাহলে আমরা চমৎকারভাবে শিখে ফেললাম। আজকে এই পর্যন্তই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।